শুভ দুপুর, কেমন আছেন সবাই? আমরা বেশ ভালোই আছি। আজকে আমি কচুর লতির একটা রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কচুর লতিগুলো কেটে নিলাম, তারপরে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। পুরোটাই আমার পরিষ্কার করা হয়ে গেল। আমি একটু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তারপরে একটু পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তার মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর আদা বাটা আর একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর কিছুটা ছোলা দিয়েছি। আমি ছোলা ও চিংড়ি মাছ দিয়ে করব। ছোলা দিয়ে একটুখানি ভেজে নিলাম। তারপর লতিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এতে দিয়ে দিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু আস্তে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদ মতো। এবার কিছুটা আমি তুলে রেখে দেব। সবাই চিংড়ি মাছ দেওয়া পছন্দ করে না, তার জন্য আমি খানিকটা কচুলতি তুলে রেখে দিলাম। এবার এর মধ্যে আমি একটু চিংড়ি মাছ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর কিচ্ছু না, এত সিম্পলভাবে হয়, এত সুন্দর খেতে, একবার আপনারা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। নমস্কার।